ডিফারেন্ট এবং এটার উত্তরটাও আমাদেরকে একটু ডিফারেন্ট ভাবে করতে হবে। যদি তোমরা ধৈর্য সহকারে ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে কেন এটা ডিফারেন্ট। প্রথম প্রশ্ন হচ্ছে কেন এটা ডিফারেন্ট। কারণ হচ্ছে একটু যদি আমরা এটাকে দেখি, এখানে যে দেওয়া ছিল আমাদের দেওয়া আছে উপরে 7x² minus 2 divided by, আমি যদি কিউ অফ এক্স এর মান লিখি তাহলে 1 মাইনাস 8x cube. এইটাকে যদি আমি উৎপাদকে বিশ্লেষণ করি, আমি এখানে করতেছি, সবাই মনোযোগ দিবা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি চাইলে এই 1 এর কিউব দিতে পারি, এখানে 2x এর কিউব লিখতে পারি। তো আমরা জানি যে এখন এটা a minus b মানে a cube minus b কিউবের উৎপাদকের সূত্র যদি আমরা অ্যাপ্লাই করে দেখে একটু জটিল মনে হচ্ছে, তো এটা আমরা নিশ্চিত যে মোটামুটি এটা সহগ সমীকৃত করতে হবে। তো আমাদের পরবর্তী ধাপটা কি ছিল, এক নংয়ের উভয় পাশে এর পরিবর্তে যদি আমি হাফ বসাইতে পারি তাহলে আমি ফলাফলটা পাচ্ছি এইটা, এই টার্ম পুরোটা জিরো, আর এই টার্ম পুরোটা জিরো মানে এর মান বেরোচ্ছে। আচ্ছা ক্লিয়ার? সেক্ষেত্রে লসাগুটা একটু বড় হবে, আর এর মান বের না করেও এখানে করা যায়, সেটা আরেকটু জটিল, তো আমি সেদিকে তোমাদের নিচ্ছি না। তো আমি দুই নংয়ে আগে, ও আর এটা সহগ সমীকৃত রাখবে আমরা মোটামুটি শিওর, সেই জন্য আমরা আগে এটার কাজটা কমপ্লিট করে নিই, তারপরে দুই নংয়ে মান বসাবো। তাহলে a plus 2ax, a দিয়ে গুণ করে দিচ্ছি 4a, এ এর মান যখনই আমরা পেয়ে গেলাম, এইবার হচ্ছে আমাদের সহগ সমীকৃত পালা। তো এইখানে দেখেন তো এই যে ধ্রুবক পদটা এখানে আছে, ধ্রুবক পদটা এখানে কত? শুধুমাত্র দুই না, এখানে শুধুমাত্র দুই না স্যার, শুধুমাত্র দুই না, এখানে অবশ্যই সাইন সহ নিতে হবে। কি সহ নিতে হবে তো মাথায় রাখবেন। অনেকেই আছেন ভুল করে খুব তাড়াহুড়ো করে অঙ্ক তো পারি, এটা তো শিখে গেছি স্যার শিখে হচ্ছে -1/12, তাহলে।